Thumbnail দেখে তো বুঝেই গেছেন আজকের রেসিপি। শোনা যায় পুরান দিল্লির জামা মসজিদের কাছেই এই শরবতের উৎপত্তি। জাস্ট কয়েকটা সহজ উপাদান দিয়ে সহজেই বাড়িতে কিভাবে বানিয়ে নেবেন এই দারুণ রিফ্রেশিং ড্রিঙ্কটা, সেটাই আজ আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। So welcome back to cook with a Bong, আর আমি সৌরভ। চলুন তাহলে দেখে নিন স্টেপসগুলো। প্রথমেই আমি 1 লিটার ফুল ফ্যাট দুধ নিয়ে নিয়েছি। এটাকে একবার ফুটিয়ে নিতে হবে আমাদের। একবার ফুটে উঠলেই গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। আর এই রকম গরম অবস্থাতেই আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি মেজারিং কাপের হাফ কাপ চিনি। চিনিটা ভালো করে মিশিয়ে নিতে হবে। আর তারপর আমি মিশিয়ে দেবো মেজারিং কাপের হাফ কাপ পরিমাণ রোজ সিরাপ। এটাও খুব ভালো করে আমাদের মিশিয়ে নিতে হবে। এরপর হাফ টিস্পুন মতো গোলাপ জল আমি মিশিয়ে দিচ্ছি। এতে গোলাপের ফ্লেভারটা আরও ইন্টেন্স হবে। মোটামুটি নর্মাল টেম্পারেচারে চলে এলে এবার ফ্রিজে ঢুকিয়ে দিতে হবে অ্যাটলিস্ট 4 থেকে 6 ঘন্টার জন্য। অর্থাৎ কিছুই না, এটাকে এবার একদম কনকনে ঠান্ডা করে নিতে হবে। এই শরবতটা যত ঠান্ডা সার্ভ করবেন তত খেতে ভালো লাগবে। এরপর দেখুন আমি একটা 2.5 থেকে 3 কেজি সাইজের তরমুজ নিয়ে নিয়েছি। এটাকে আমি ঠিক যেভাবে কাটছি এইভাবেই আপনাদেরও কেটে নিতে হবে। গোটা তরমুজটার 4 ভাগের 1 ভাগ আমাদের লাগবে। বীজগুলো যতটা সম্ভব বের করে দেবেন। এবার একটা বড় পাত্রে আমি চিল্ড দুধটা ট্রান্সফার করে নিচ্ছি। তরমুজটা 4 ভাগের 1 ভাগের 1 ফালি রাফলি ছোট ছোট কিউবে আমাদের কেটে নিতে হবে আর দুধে মিশিয়ে দিতে হবে। দেখুন আমি ঠিক 1.5 থেকে 2 সেন্টিমিটার দূরত্বে যেভাবে কাটছি এইভাবেই কাটবেন। এতে বীজগুলো যতটা সম্ভব আলাদা করে নিতে সুবিধে হবে। সাইজটা মাথায় রাখবেন, এমন রাখতে হবে যাতে শরবতের সাথে পিসগুলো খেতে খুব একটা অসুবিধা না হয়, মুখে পড়লে যাতে অস্বস্তি না হয়। এইভাবেই তরমুজটার পুরো একটা ফালি আমি মিশিয়ে নেব। এরপর প্রচুর বরফ আমাদের এটার মধ্যে মেশাতে হবে। আগেও বলেছি, এটাকে যত চিল্ড সার্ভ করবেন তত খেতে ভালো লাগবে। আমিও এখানে যথেষ্ট পরিমাণ দেখতেই পাচ্ছেন আইস কিউব মিশিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি।
বরফগুলো এখানে হালকা হালকা গলে দুধে কিন্তু মিশতে শুরু করবে আর দুধটাকেও ডায়ালিউট করতে শুরু করবে। তাই যতটা সম্ভব তাড়াতাড়ি এবার এটাকে সার্ভ করতে থাকতে হবে। মাথায় রাখবেন 1 লিটার দুধ দিয়ে অ্যাটলিস্ট 6 থেকে 8 জনের মতো এটা রেডি হবে, যদিও এটা ভ্যারি করবে কে কতটা কনজিউম করছে তার উপর। যাই হোক, গ্লাসে নিয়ে ওপর থেকে একটা করে গোলাপের পাপড়ি আমি দিয়ে দিচ্ছি, এটা আপনারা চাইলে অ্যাভয়েড করতেই পারেন। ব্যাস, তাহলে আমাদের মহব্বত কা শরবত একদম রেডি। একদম চিল্ড এটা সার্ভ করুন এই গরমে। বুঝতেই পারছেন বানানোটা কতটা সহজ। চট করে তাহলে একবার বাড়িতে ট্রাই করে ফেলুন আর অবশ্যই কমেন্টে আমাকে জানান কেমন লাগলো। সবশেষে ওই রিকোয়েস্টটা কিন্তু রইলই, রেসিপিটা ভালো লাগলে একটা লাইক কিন্তু করে দিতে হবে, আর চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইবটা করে নেবেন। আজকে এই অবধি, নেক্সট আবার আসছি দারুণ অন্য কোনো একটা রেসিপির সাথে।